বাচ্চারা মসজিদের ভিতরে খেলাধুলা করতেছে। এটা ছিল আমাদের সাহাবাদের যুগে এরকম বাচ্চারা খেলাধুলা করতো। আমাদের দেশে তো এরকম দেখা যায় যে বাচ্চারা একটু খেলাধুলা করলেই মুরব্বী কিসিমের যে লোক যারা আছে তারা কিন্তু খুব চিল্লাচিল্লি করে এই বাচ্চাদের উপরে। এটা কিন্তু করা একদমই ঠিক নয়। আজকে দেখুন আপনারা যে বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করতেছে মসজিদের ভিতরে। এখানে কিন্তু অনেক জাস্ট মাগরিবের নামাজ শেষ হলো, মাগরিব নামাজ শেষে বাচ্চারা খেলাধুলা করতেছে। এটাই কিন্তু হওয়া উচিত প্রত্যেক মসজিদে, যেটা মিসিং আছে আমাদের মসজিদগুলোতে। আমি মনে করি যে প্রত্যেকটি মসজিদে এরকম বাচ্চাদেরকে অভয় দিতে হবে, বেশি বেশি করে আসতে হবে, তাহলে আমাদের মসজিদের সৌন্দর্য বাড়বে। এই বাচ্চারাই তো আগামীতে আসবে। আমরা যদি বাচ্চাদেরকে ধমক দিই তাহলে তো বাচ্চারা আর আসতে চাইবে না। তো বাচ্চাদেরকে মসজিদে এরকম খেলাধুলার ব্যবস্থা করে দেবে, চিল্লাচিল্লি করলে হবে না। তাদেরকে একদম সাবলীলভাবে চলাফেরা করার সুযোগ দিতে হবে। তোমরা ভালো আছো? খেলাধুলা করতেছ? তোমরা নামাজ পড়ছো? ভেরি গুড, মাশাআল্লাহ, কি সুন্দর খেলাধুলা করতেছে বাচ্চারা। কিন্তু আরো মুরব্বীরা আছে, বসে আছে, কিন্তু কেউ কিন্তু কিছু বলতেছে না। এটা হচ্ছে সাইনবোর্ডের কাছে তুষারধারা আবাসিক এলাকায় এক ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ। মসজিদে বাচ্চারা খেলাধুলা করতেছে। আমার কাছে খুবই ভালো লাগছে এই জিনিসটা, যেটা সাধারণত আমাদের দেশের মসজিদগুলোতে করতে দেয় না বাচ্চাদেরকে।